এই লড়াই হবে সেখানে। এই মুরাদনগরে নিপীড়ন কেন? ইন্টারিম জবাব চাই। এই মুরাদনগরে নিপীড়ন কেন? এই ইন্টারিম জবাব চাই। এই কুমিল্লায় নিপীড়ন কেন? এই ইন্টারিম করো, এই অবিলম্বে নিপীড়কদের এই গ্রেপ্তার করো, বিচার করো। এই কুমিল্লায় নিপীড়ন কেন? এই ইন্টারিম জবাব চাই। যুগের লড়াই লড়াই চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই খুন ধর্ষণ যেখানে, এই নারী নিপীড়ন যেখানে, এই লড়াই হবে সেখানে। এ আমি কে, তুমি কে, এ তনুমুনিয়া দিয়া, এ আমি কে, তুমি কে, এ তনুমুনিয়া দিয়া। এ অবিলম্বে নিপীড়কদের এ গ্রেফতার করো, বিচার করো। এ অবিলম্বে নিপীড়কদের এ গ্রেফতার করো, বিচার করো। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এ নিপীড়ক যেখানে, এ খুন ধর্ষণ যেখানে, এ নারী নিপীড়ন যেখানে, এই নারীর উপর নিপীড়ন কেন? এই অনু সরকার জবাব চাই। এই নারীর উপর নিপীড়ন কেন? এই অনু সরকার জবাব চাই।
নারী মোদের মুক্তির সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে বিপ্লবী অভিনন্দন।
এই সমাবেশে গণতান্ত্রিক ছাত্রজোট, একই সাথে আমাদের আমাদের সংগঠন বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, মুরাদনগরের যে গণধর্ষণের ঘটনা, এটা নতুন কোনো ঘটনা নয়। আমরা এর আগেও দেখেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচনের পরবর্তীতে ওই নোয়াখালী সুবর্ণচরে কিভাবে একটা গণধর্ষণের ঘটনা ঘটে।
তনু, নুরিয়া, খাদিজা, এরকম অনেক অনেক। আমাদের একটা রিসার্চ বলেছিল এক লাখ ষাট হাজার মামলা, নারী নির্যাতনের মামলা কোর্টে আটকে ছিল, দু হাজার বিশ সালের রিসার্চ বলেছিল। তো আমরা তারপর এই ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছি। আমরা এখানে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে বারবার বলেছি যে নারী প্রধানমন্ত্রী থাকলা মানেই নারী ক্ষমতায়িত হয় না, নারী নিরাপদ হয় না, সে কথা বলেছি এবং আমাদের সংগ্রামের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থান করেছি, যার ফলে আমরা ফ্যাসিবাদী শাসনামল থেকে বেঁচে ছিলাম, সেটা আমরা ভেবেছি, কিন্তু আমরা আসলে কতটুকু বেঁচেছি এখন প্রসঙ্গটা এই।
এই ইউনূস সরকার, যে সরকারের আসলে এই যে তার যে ফেমাস, সে নোবেল পাওয়া, এ সব কিছুই নারীকে টোকেন করে। সে নারীদেরকে ক্ষুদ্র ঋণ দিত এবং সে তার রিপোর্টে দেখাতো যে আমার গ্রামীণ ব্যাংক প্রচুর নারীকে ক্ষমতায়িত করছে, গরিব নারীরা তাদের মুখের ভাষা খুঁজে পাচ্ছে, তারা এক একটা কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ হয়ে উঠছে, এক একটা ভয়েস হয়ে উঠছে। সে নারীকে বেছে নোবেল পাওয়া ইউনূস সরকারের আমলে যখন নারী একের পর এক ধর্ষণের শিকার হয়, একের পর ভিত্তিক সহিংসতার শিকার হয়, তখন আমাদের প্রশ্ন হয়, এই যে এই এনজিও বাদিতা, এই এনজিও বাদিতা আসলে কি দেখায়? নারী বেচে নারীকে দু হাজার নারীকে তারা কালকে চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয়। তিরিশ দিন ধরে মেয়েরা বসে আছে। আমাদের যে মহিলা শিশু মন্ত্রণালয়ের উপদেষ্টা, সে বারবার বলে এরা আওয়ামী আবর্জনা, এদেরকে ট্যাগ দেয়, ট্যাগ দিয়ে তাদেরকে হচ্ছে তাদের অধিকার কেড়ে নেয়, তাদের চাকরি কেড়ে নেয়। আমরা বারবার নক করেছি যে ভাই, যে আওয়ামী আবর্জনা বলেন তাকে বলেন, তাকে দেখান কে আওয়ামী আবর্জনা, কিন্তু তা বলে দুই হাজার নারীর চাকরি আপনারা খাচ্ছেন কেন? শুধু তাই না, তাদেরকে কথা দেওয়া হয়েছিল তাদের এই চাকরি সাত বছর পরে স্থায়ী করা হবে। তাদেরকে কথা দিয়ে তাদের কাছে প্রতি মাসে দুই হাজার টাকা করে কাটা হয়েছিল, যার ফলে প্রায় দুই লাখ টাকা করে এক মেয়েরা পায়। অথচ আমাদের আমাদের মহিলা ও শিশু নারী ও শিশু মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শিদ কোনোভাবেই এই নারীদের কথা শুনতে আগ্রহী না, নারীদের নিয়ে সে ভাববে না। সে বলেছে প্রকল্প শেষ, চাকরি শেষ। তো এই হচ্ছে আমাদের জেন্ডার ক্ষমতা। চাইতে আমাদের রাস্তায় দাঁড়াতে হতো না, কিন্তু তারা কিছু করেনি, সেটা তো আমরা জানি। আসলে এই যে প্রাচ্যের অক্সফোর্ড বলে, ঢাকা ইউনিভার্সিটির মেয়ে যৌন হয়রানির শিকার হয়ে যখন শাহবাগ থানায় যায় মামলা করতে, তখন এখানকার প্রক্টরি প্রথমে সহযোগিতা করে, কিন্তু যেই মব তৌহিদি জনতা নাম দিয়ে যখনই শাহবাগ থানায় ঘেরাও করে তখনই ভয় পেয়ে যায়, তখনই মেয়েটাকে ফোন দেয় যে মামলা তুলে নিতে হবে। এই যে মামলা করে একটা মেয়ে মামলার রায় পায় না। এবং আজকে আমরা দেখলাম আমাদের প্রেস উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, সেই সচিব সুন্দর করে লিখেছিল যে এই ঘটনায় গ্রেফতার হয়েছে, কিন্তু আমি যদি বলি এই ঘটনায় আপনারা কদিন পরে এদেরকে জামিন দিয়ে দিবেন। এভাবে তো চলছে। আমাদের এখনো নারী ও শিশু ট্রাইব্যুনালের হাজার হাজার মামলা আটকা, নারী ও শিশু ট্রাইব্যুনালের বিচারক নেই। আমাদের ধর্ষণ পরীক্ষার জন্য, আলামত পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাব রোগীরা ফিরে আসে। এই কাজগুলো করার জন্য কি অনেক কিছু দরকার ছিল? এরা বলে যে সংস্কার সংস্কার, আসলে কিসের সংস্কার? তাদের যদি গুড ইন্টেনশন থাকতো এতটুকু সংস্কার করা, এই কয়েকটা কাজ তারা করতে পারতো না, সেটা তো আমরা বুঝি না। আমাদের জনগণকে কি তারা ভোগাই পেয়েছে? তারা এখন বলে যে নির্বাচনে সরকার যা করতে পারে আমাদের পক্ষে সবকিছু করা সম্ভব না। তা বাবা, কিছু জিনিস স্বল্প মেয়াদি, কিছু জিনিস দীর্ঘমেয়াদী, এ তো জানি। তাহলে তোমরা যখন সংস্কারের কথা বলছিলা তখন কি হিসেবে বলছিলা? তাহলে আগে নির্বাচন দাওনি কেন?
তো আমরা বুঝতে পারছি যে ইন্টারিম সরকারের কাছে আমাদের আসলে কিছু পাওয়ার না। এই সরকার আমাদের দেখিয়ে দিয়েছে যে গণঅভ্যুত্থানের পরে নারীকে কিভাবে বের করে দিতে হয় ইতিহাস থেকে, নারীকে কিভাবে হচ্ছে হারিয়ে যেতে হয়। আমরা দেখেছি সেই জায়গাটা এ সরকার খুব ভালোভাবেই করেছে। এ সরকারের প্রত্যেকটা ফাংশন তা করে যাচ্ছে। সুতরাং আমাদের জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন দরকার এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে, এই ব্যবস্থার বিরুদ্ধে। আমরা বুঝি যে এই ব্যবস্থা না বদলালে আসলে নারী মুক্তি সম্ভব না।
সরকার প্রোগ্রাম করেছে, এইবারও হয়তোবা আমরা দেখব সেই ধরনের প্রোগ্রাম হবে, কিন্তু এই এক বছরে নারীদের কি নিরাপত্তা তারা নিশ্চিত করেছেন সেটা তাদের নিশ্চিত বলতে হবে। এবং আমরা এই দাবি করছি যে অবিলম্বে এই সরকারের আমলে, আমরা অতীতের কথা বাদ দিলাম, এই সরকারের আমলে যে নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, নারীকে নিয়ে যে সাইবার ট্রলিং হয়েছে, নারী নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ হয়েছে, এমনকি জুলাই যোদ্ধার কন্যা সন্তান ধর্ষণের শিকার হয়ে আত্মহত্যা করেছে, এই ধরনের যে ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনার দৃষ্টান্তমূলক আমরা বিচার দাবি করছি। নয়তো এই সরকারকে অবশ্যই বলতে হবে যে এক বছর পরে তাদের যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা হচ্ছে শূন্য। আমাদের প্রধান উপদেশ উপদেষ্টা তিনি বলেন তিনি থ্রি জিরোর নাকি একজন প্রবক্তা, থ্রি জিরো মানে অনেক বড় বড় তারা কথা বলেন, তিনি নাকি নারীর প্রতি ভীষণ মানে নারী বান্ধব। তাহলে তার সরকারের এই এক বছরের মধ্যে আমাদের যে তথ্য আপাদের কথা আপনারা শুনেছেন, সেই তথ্য আপাদেরকে এক মাস ধরে ওই প্রেস ক্লাবের সামনে কেন বসে থাকতে হয়েছে? আজকে যখন মুরাদনগরে এই ধরনের ঘটনা ঘটে, ঘরে ঘরে আমাদের অভিভাবকদের বুকের মধ্যে কাঁপন ধরে, তারাও নিরাপত্তাহীনতায় ভোগে। তাহলে এই তথ্য আপাদের কি সেই নিরাপত্তাহীনতার মধ্যে এই সরকার প্রতিদিন ঠেলে দিচ্ছেন না? এই দায় কি সরকারকে নিতে হবে না? বন্ধুগণ, আজকে আমরা এই সমাবেশ এই বলেই শেষ করব যে এখনো সময় আছে, আপনারা এক বছর পূর্তির আগে এই সরকারের আমলে যেই ঘটনাগুলো ঘটেছে, নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, সেগুলোর বিচার করুন। সত্যিকার অর্থে যদি আপনারা এই যে গালভরা কথাগুলো বলেন, সেগুলোর যদি কোনো প্রাণ থাকে তাহলে এই কাজগুলো করুন, নয়তো আপনারা পদত্যাগ করে যে কাজটা আপনাদের করার ছিল, আপনারা এই গণহত্যার যারা করেছে তাদের বিচার কিংবা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনারা করেননি, আপনারা নির্বাচন দিতে চান না, তাহলে আপনাদের যে কোনো একটা তো মানুষের সামনে আপনাদের অবস্থান রাখতে হবে, সেই অবস্থানকে স্পষ্ট করুন, নয়তো আমরা ধরে নিব আপনাদের অবস্থান ওই ফ্যাসিস্ট যে আওয়ামী সরকার, সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতো। ওই আওয়ামী সরকার যেমন পুরুষতান্ত্রিক মানসিকতা দ্বারা পরিচালিত ছিল, নারীদেরকে তারা তাদের কোনো স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করেছে, এরপরে তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, নারীর বিরুদ্ধে নানা ধরনের মনোভাব সৃষ্টি করার চেষ্টা করেছে। আপনারাও সেই কাজটি করছেন, ফলে এই দায় নিয়ে আপনাদেরকেও এখান থেকে পালাতে হবে। বন্ধুগণ, আমরা আজকে আমাদের এই সমাবেশ এখানে শেষ করছি, কিন্তু নারীর প্রতি যে নিপীড়ন, নারীর প্রতি যে অবমাননা প্রতি মুহূর্তে ঘটে চলেছে, এর বিরুদ্ধে আন্দোলন কিন্তু আমাদের চলবে। আপনারা সেই আন্দোলনে আমাদের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে।